কিছুদিনের মধ্যেই শুরু হতে পারে কৃষ্ণনগর আমঘাটা রেল চলাচল, চলছে তারই প্রস্তুতি। নদিয়ার কৃষ্ণনগর থেকে নবদ্বীপ পর্যন্ত বহু আগে চলতো ন্যারোগেজ রেল, তবে পরবর্তীতে সেই ন্যারোগেজ রেল ব্রডগেজে পরিণত হয়েছে। রেল সূত্রে খবর, এই রেল রুট দিয়ে কিছুদিনের মধ্যেই শুরু হতে পারে কৃষ্ণনগর আমঘাটা রেল চলাচল। তবে এই রেল চলাচলকে কেন্দ্র করে এখন বর্তমানে দ্বন্দ্ব তৈরি হয়েছে। ইতিমধ্যে ব্রডগেজ হওয়ার পরেই রেল লাইনের পার্শ্ববর্তী এলাকা ঘিরে দিয়েছে রেল কর্তৃপক্ষ। বেশ কিছু জায়গা যাতায়াতের জন্য খোলা ছিল, তবে রেল চলাচল চালু হলে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা বা বিপদ না ঘটে সে কারণে এখনো পর্যন্ত ফাঁকা জায়গা ঘিরে দিতে বদ্ধপরিকর হয়েছে রেল কর্তৃপক্ষ। সেখানেই এখন সমস্যা। এলাকাবাসীর অভিযোগ, ব্রডগেজ হওয়ার পর ফাঁকা জায়গা রাখলেও বর্তমানে জায়গা ঘিরে দিলে লাইনের পার্শ্ববর্তী এলাকার মানুষজন স্কুল, কলেজ, হাসপাতালে যেতে পারবে না। তাহলে এই সমস্ত মানুষগুলো কোথায় যাবে? রেল কর্তৃপক্ষের উচিত অতি সত্বর সাধারণ মানুষের কথা বিচার করে তাদের যাতায়াতের জন্য কিছু জায়গা খোলা রাখা হোক, যাতে করে ছাত্রছাত্রী, রোগী এবং সাধারণ মানুষ তাদের কাজ করতে যেতে পারে। আজ রেল কর্তৃপক্ষের তরফে যখন জায়গা ঘিরতে আসা হয় তখনই এলাকার মানুষজন রেল কর্তৃপক্ষের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসে রেল পুলিশের ঊর্ধ্বতন কর্তারা। যদিও এলাকাবাসীর দাবি, যতক্ষণ না পর্যন্ত তারা কোনো সুবিচার পাচ্ছেন বা তাদের যাতায়াতের রাস্তা ঠিক হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালাবেন। যদিও আদতে কতদিনে সাধারণ মানুষের জন্য রেল ভাবে সেটাই দেখার এখন। নদিয়া থেকে মলয় দে, H P R news.
ওইটা ঘিরুন, এখানে আড়াই ফুট থাকুক, কোন প্যাসেঞ্জার আমি দেখবো? এরা এত কি শিক্ষিত, কোনো শিক্ষা দীক্ষা নেই। আড়াই ফুটে কি করে পেশেন্ট বেরোবে? আড়াই ফুটে পেশেন্ট। হচ্ছে অনাদিনগর, কৃষ্ণনগর, এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন থেকে আমঘাটার দিকে যাচ্ছে চার গেট। তা এখানে আগে ছোট ট্রেন চলতো, তা বারো বছর আগে এটাকে বন্ধ করে বড় রেল স্যাংশন করে। তা আমাদের এদিকে বারো হাজার লোকের বসবাস আছে। তা এই বারো হাজার লোককে আমাদের ওই পার থেকে সব এই পারে আসতে হয়। এইদিকে আমাদের স্কুল কলেজ প্রায় দশ বারোটা বাচ্চাদের স্কুল, বড়দের কলেজ, হসপিটাল, নার্সিং হোম, বাজার সব আছে। এই বারো হাজার লোককে আমাদের এইদিকে আসতে হবে। কিন্তু রেল কিভাবে সার্ভে করেছে, ওরা লাস্ট এক বছর ধরে এটাকে ঘিরে দিচ্ছে। তাহলে আমরা এই মানুষরা কিভাবে পরিষেবা পাবো? না স্কুলে যেতে পারবো, না কাজে যাব, অফিস আছে, বারো হাজারের লোকের বা কর্মসংস্থান আছে, তারা রেল ঘিরে দিচ্ছে। তা আমরা অনেক এদের সঙ্গে চিঠি চাপাটি করেছি, ডিএম, আরডিএম, এসডিও, ডিএম সাহেব, তারা বলেছিল এই জায়গায় একটা খোলা রাখবে অন্তত ছ ফুট। তো ওরা কালকে এসে এগুলো সব দেখি ঘিরছে। তা আমরা চাইছি যেন আমাদের এই পাড়া থেকে ওই ছ ফুটের বা পাঁচ ফুটের খোলা থাকলে অন্তত আমাদের একটা আপাতকালীন বিপদ হলে টোটো সার্ভিস বা পেশেন্ট নিয়ে আমরা বেরোতে পারবো। আর স্কুল কলেজ বাচ্চারা যারা যাচ্ছে, এই দশ বারো হাজার আসা যাওয়া করে, সবার সুবিধা হবে। এইটাই আমাদের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম বাপি জেমস সাহা, একশো আটাত্তর নম্বর এটা বুথ।